বিয়ের বারো দিন পর স্বামী জানলেন বউ পুরুষ। আবারও মনোযোগ দিয়ে শোনেন, বিয়ের বারো দিন পর স্বামী জানলো যে তার বউ পুরুষ। এখানে ভাই আমার মনে কিছু কিছু প্রশ্ন জাগতেছে। হ্যাঁ, আচ্ছা, যে বিয়ে তো করলো, বিয়ের বাসর ঘর হয় নাই, ওই সময় কি সে বুঝতে পারে নাই যে কারে বিয়ে করছে? তারপরে এদের প্রেম কিভাবে হইলো, এদেরকে দেখা সাক্ষাৎ হয় না আগে থেকেই, কিভাবে বুঝতে পারলো? আর বিশেষ করে এর ছেলেরূপী চেহারাটা আমি আপনাদেরকে দেখাতে চাই। দর্শক শ্রোতা, পুরো ভিডিওতে আমার সঙ্গে থাকুন। আমাদের বাংলাদেশে এমন কিছু পাবলিক আছে। এর আসলে উদ্দেশ্য কি ছিল? সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে। দেখেন, দুই হাজার তেইশ সালে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দুইজনের পরিচয় হয়। পরিচয়ের খুব তাড়াতাড়ি তারা চিন্তা করেছে দুইজন দেখা করবে। তো ও তো ছেলে, ও এখন ওর সাথে দেখা করবে কেমনে, দেখা করলে তো বুঝে ফেলবে। কণ্ঠটা নাকি খুবই মধুর। এটা একটা ইন্দোনেশিয়ার ঘটনা, হ্যাঁ। তো সেখানে মুসলিম বেশি থাকে জানেন। তো দেখা করেছে তারা। তো সে নিকাব পরে আছে, তো সে মুখ খুলে দেখায় নাই। তো তার কাছে আর ব্যাপারটা ভাল লাগছে যে হ্যাঁ, তাহলে তো খুবই মানে ধর্মপ্রাণ, সে মুসলিম, সে সব এসব সব কিছু নিয়মকানুন মেনে সে চলে, তার কাছে এই ভক্তিটা আরও বেশি ভাল লাগছে। এরপরে তারা চিন্তা ভাবনা করলো যে বিয়ে করবে। কিন্তু এই যে মেয়েরূপী ছেলে আর কি, সে বললো যে আমার পরিবারের কিন্তু কেউ নাই, আমার পরিবারের কেউ কিন্তু তোমার এই বিয়ের প্রোগ্রামে আসতে পারবে না। ঠিক আছে, সে কথা মতোই তারা বিয়ে করলো। বিয়েটা ধুমধামভাবে হয় নাই, একটু ঘরোয়াভাবে হয়েছে, খুব কম মানুষ ছিল। তো বিয়ের পর এখন বাসর ঘরের ঘটনা ভাই এখানে বর্ণনা করা হয় নাই। বিয়ের পরে সে সবসময় তার স্বামীর কাছ থেকে মুখটা লুকায় রাখতে চাইতো, আত্মীয় স্বজন বা বিভিন্নভাবে তাদের সাথে সামনাসামনি হতে চাইতো না, ঠিক আছে। তো পরবর্তীতে তার যখন সন্দেহ হয় তখন ওর একটু অতীত ঘাটার চেষ্টা করে এবং সে যা দেখে যে হ্যাঁ, তার বাবা মা আত্মীয় স্বজন সবাই আছে, এমনকি সে কোনো মেয়ে না, সে একটা ছেলে, জাস্ট এর সম্পদ হাতায় নেওয়ার জন্য সে মেয়ে হিসেবে তার মেয়ে হয়ে মেয়ে সেজে প্রেম করে বিয়ে করে তার সংসার পর্যন্ত করতেছিল। পরবর্তীতে তিনি বিষয়টা বুঝতে পেরে আসলে তিনি আইনগতভাবে তিনি এগিয়েছেন এবং পরবর্তীতে নিউজটা আসলে সামনে আসছে। তো আমি বললাম যে ভিডিও শুরুতে বললাম যে বাংলাদেশে এরকম আছে, হ্যাঁ বাংলাদেশে অনেক আছে, ছেলেরা আছে, একটু কণ্ঠ, এখন তো ভয়েস চেঞ্জারও বাড়ায় গেছে ভাই, একটু কণ্ঠ সুন্দর হইলেই বাপ রে বাপ, ছেলে না মেয়ে দেখার কোনো প্রয়োজন নাই, কত কিছু দিয়ে দিতেছে। তো আজকের ভিডিওটা শেয়ার করে দিবেন, ওইসব বন্ধুরা আপনার একটু সচেতন হবে, ঠিক আছে? না হলে এই যে বিয়ের দশ দিন পরে দেখবে যে তার বউ পুরুষ। দর্শক শ্রোতা, এই অভিযোগে তার নাকি চার বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে, এমনটা তাদের স্থানীয় আদালত জানাইছে। এবং তার কণ্ঠ, শুধু তার ড্রেস আপটা দেখেছেন যে বিয়ের দিন কি ড্রেস আপটা করেছে, আরে বাপ রে বাপ। তো ইন্দোনেশিয়ার ঘটনা এটা। হ্যাঁ, ভালো থাকবেন সবাই।